নিম্নমানের কাজের অভিযোগ আপার বাগডোগরা প্রমোদ নগরে। দীর্ঘ অপেক্ষার পর আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের ফিফটিন ফিনান্সের আর্থিক আনুকূল্যে প্রায় তিন লক্ষ চল্লিশ হাজার টাকা খরচ করে একশো তিরিশ মিটারের ওই ড্রেন তৈরি হয়েছে। তার উপর বসানো হয়েছে স্ল্যাবও। তবে অভিযোগ, স্ল্যাব বসানোর দু থেকে তিন দিন পর বিভিন্ন জায়গায় ফুটো হয়ে রড বেরিয়ে আসছে। হাত দিলেই ঝুরঝুরে বালি উঠে আসছে কংক্রিটের স্ল্যাব থেকে। এলাকার একটি শিশুর পাও ঢুকে যায় ওই ড্রেনের স্ল্যাব ফুটো হয়ে। এতেই ক্ষোভ প্রকাশ করেন স্থানীয়রা। অপরদিকে কাটমানি নিয়ে নিম্নমানের কাজ করা হয়েছে বলে অভিযোগ বিজেপির। এদিকে অভিযোগ পেয়ে বিষয়টি খতিয়ে দেখে সঠিকভাবে কাজ করার আশ্বাস দিয়েছেন গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব সিনহা।
প্রধান সাহেব, আপার বাগডোগরা গ্রাম পঞ্চায়েতের প্রমোদনগরে একটি ড্রেন এবং ড্রেনের স্ল্যাব তৈরি হয়েছে। স্থানীয়দের অভিযোগ সেখানে নিম্নমানের কাজ হয়েছে, রাস্তার হাত দিয়েই উঠে যাচ্ছে সেই স্ল্যাব, ভেঙে যাচ্ছে, অনেক ওই জায়গায় ভেঙে গেছে, একজন বাচ্চা পড়ে গিয়েছিল সেই স্ল্যাবে, ভেঙে ফুটো হয়ে যাচ্ছে অনেক জায়গায়। কি বলবেন, নিম্নমানের কাজের অভিযোগ উঠছে?
এরকম অভিযোগ উঠে থাকলে আমরা নিশ্চয়ই এটাকে খতিয়ে দেখব এবং আমি ইঞ্জিনিয়ারকে ডেকে আজকে জানাবো যে এরকম কাজ হচ্ছে, এরকম কাজ হলে ইমিডিয়েট স্টেপ নেওয়া উচিত এবং আমরা সেই স্টেপটা নেব। দেখব কন্ট্রাক্টর কী ধরনের কাজ করেছে, তাদের এখন আমরা কোনো বিল কিংবা কোনো কিছু আমরা ছাড়িনি, কিংবা সেই কাজে যতক্ষণ না আমাদের কাছে রিপোর্ট আসবে কিংবা আমি ইঞ্জিনিয়ারের কাছে সম্পূর্ণ রিপোর্ট না পেলে আমরা সেই কাজটা।
सुबह आठ बजे से जिस जगह पर ऐसा घटना हुआ था, मैं मैं जाके देखा कि दो तो स्लैब में होल हो चुका है, ठीक है। उसका तुरंत ही मैंने कॉन्ट्रैक्टर को फ़ोन किया कि ऐसे ऐसे बात है। तो उन्होंने मुझे क्या बोला कि दो बजे हम लोग अपना जो है लेबर मिस्त्री हम लोग लेके आएंगे, ला के जो भी आपका डैम हुआ है हुआ है उसको तोड़ के फिर से न्यू बनाने के बोला वो लोग, स्लैब बनाए वो लोग, ठीक है। आप कॉन्ट्रैक्टर का मानना है कि ये जो कच्चा स्लैब है दो दिन पहले बना हुआ था, कोई लात उत दे दिया, गाय उग गया होगा, ऐसे ऐसे वो बोल रहा है वो। तो अभी हम लोग जाएंगे वहाँ पर जाके हमारा जो
लेकिन दूसरा सुनाई दे रहा है कि सीमेंट का मात्रा कम, बाली का मात्रा ज़्यादा।
हाँ दोनों स्लैब में देख रहा है कि सीमेंट का मात्रा लेकिन कम है, बाली भी थोड़ा ज़्यादा है, गिट्टी थोड़ा कम है।
যে টিএমসি সরকার, যে কাটমানি সরকার বলে এখন বিভিন্ন জায়গা, রাজ্যর বিভিন্ন জায়গাতে আপনি এই সব জিনিসই পাচ্ছেন, তোলাবাজ, কাটমানি এই ধরনেরই। এখন বর্তমানে আপার বাগডোগরা পরিস্থিতিও এইভাবেই দেখেন। এখন হালিতে দেখে একটা স্ল্যাব আছে, স্ল্যাব রড নাই, স্ল্যাবে জায়গা জায়গা ফোটা হয়ে গেছে। কালকে বিভিন্ন বয়স্করা লোকগুলা হবে বা স্কুল যাওয়ার বাচ্চাগুলো আছে, যদি পড়ে দুর্ঘটনা হয়ে যাবে এর দায়িত্ব কে নেবে? পূর্ণরূপে এই দায়িত্ব যাবে আপার বাগডোগরা প্রধান আর ও টিএমসি গভর্নমেন্ট যে আছে এখন। কেননা যা পরিস্থিতি আছে এখন, কালকে দিনে যা এরা যা কিছু করতেছে, কনস্ট্রাকশন করতেছে, সব কিছুতে কাটমানি খাচ্ছে। কালকে দিনে দেখবেন অনেক জায়গায় এরকম দুর্ঘটনা হবে, এরকম লাগতেছে। तो विशेष करके मैं सभी से यही आप सबको सूचना साझा करना चाहता हूँ, जैसे अपर बागडोगरा में जो आप दिखाई दे रहा हाल ही में जिस किस्म का एक ड्रेन बना है, निम्न स्तर का ड्रेन बना है।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।